আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে বাংলা সাহিত্য এবং ব্যাকরণ নিয়ে চমৎকার কিছু প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি সম্পূর্ণ প্রস্তুত।
প্রথম প্রশ্ন, বাংলা ছোট গল্পের জনক কাকে বলা হয়?
বাংলা ছোট গল্পের জনক বলা হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে।
সামন্তবাদ ও পুঁজিবাদের দ্বন্দ্ব দেখা যায় কোন গল্পে?
সামন্তবাদ ও পুঁজিবাদের দ্বন্দ্ব দেখা যায় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জলসাঘর গল্পে।
কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল, উদ্ধৃতাংশটি রবি ঠাকুরের কোন গল্প থেকে নেওয়া হয়েছে?
এই উদ্ধৃতাংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত ছোট গল্প কাবুলিওয়ালা থেকে নেওয়া হয়েছে।
হৈমন্তী কি জাতীয় রচনা এবং কার লেখা?
হৈমন্তী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি বিখ্যাত ছোট গল্প।
নিলাম শব্দটি কোন ভাষা থেকে আগত?
নিলাম শব্দটি পর্তুগিজ ভাষা থেকে আগত।
এদেশের লোক যারা সকলেই তো গেছে মারা, আছে শুধু কতগুলি শৃগাল শকুনি, এটি কোন কবির লেখা?
এই আক্ষেপমাখা চরণটি মহাকবি কায়কোবাদের লেখা।
সেকালে গাছে গাছে পাখি ডাকত, বাক্যটি কোন কালের উদাহরণ?
এটি নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ।
আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে, এটি কোন কবির শিশু সাহিত্য?
এই চমৎকার লাইনগুলো কবি আল মাহমুদের লেখা।
মাতৃভূমি কবিতাটির রচয়িতা কে?
মাতৃভূমি কবিতাটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর।
কাবুলিওয়ালা ছোট গল্পের রচয়িতা কে?
কাবুলিওয়ালা ছোট গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর।
চর্যাপদ কোন ছন্দে লেখা?
চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা।
আজকের শেষ প্রশ্ন, খুব বিপদ এর অর্থপ্রকাশক বাগধারা কোনটি?
খুব বিপদ এর অর্থ প্রকাশক বাগধারা হল অকুল পাথার।
প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি প্রশ্ন, দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। ধন্যবাদ।